মনে হয় এখানে আজকে নব্বই ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাইয়েরা আজকের মাহফিলে এসেছে। এটাই হচ্ছে ইসলামের গণজোয়ার। যুবকদের জনস্রোত প্রমাণ করে ইসলামের গণজোয়ারকে রুখে দেওয়ার সাধ্য কারো নাই বাংলার মাটিতে। আগামীতে সংসদে আইন পাশ হবে। আমার মাতৃভূমি বাংলাদেশে যদি কোনোদিন কোন নাস্তিক ব্লগার আমার নবীর শানে একটা কুশব্দ উচ্চারণ করে, বাইতুল মুকাররমের সামনে তাকে দাঁড় করিয়ে ওপেনলি লাইভ ব্রডকাস্টে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নবীর শানে যে বেয়াদবি করবে তাকে হত্যার আইন দণ্ড আমরা চাই যুবক ভাইরা আমার। আর যদি এই আইন পাশ না করা হয়, আপনারা কেউ শাপলা চত্বরের ইতিহাস ভুলে যাবেন না। যদি আমার নবীর সম্মানকে রক্ষা করবার জন্য আইন পাশ না করা হয়, আগামীতে আবার শাপলা চত্বর কায়েম হবে, আবার জিহাদ হবে, আবার আমরা তাজা রক্ত ঢালবো। কারা কারা যদি হাত লাগে দেখা দাও। শহীদ আবু সাইদ কাউকে আগ বাড়িয়ে মারতে যায় নাই, কারো বুকে গুলি করতে চায় নাই। যখন তার বুকে পুলিশরা নির্বিচারে গুলি ছুড়েছে, তখন আঠারো কোটি মানুষের হৃদয়ের কলিজার ভেতরে একটা আঘাত লেগেছে। যুবক ভাইরা, আমরা কাউকে মারতে চাই না, কাউকে আমরা আগ বাড়িয়ে আঘাত করতে চাই না, কিন্তু আমাদেরকে যদি কেউ আগ বাড়িয়ে আঘাত করতে আসে, তাকে উৎখাত না করা পর্যন্ত আমরা শান্ত হতে পারি না। ঠিক কিনা বলে? ছাত্র জনতা স্লোগান তুলল, আমরা কোটার সংস্কার চাই, কোটার সংস্কার চাই। যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হলো, স্লোগানটা মুহূর্তেই চেঞ্জ হয়ে গেল। তখন স্লোগান হলো স্বৈরাচারের পতন আমরা একমত, একভাবে চাই। ঠিক কিনা বলে? আমি এখান থেকে একটা মেসেজ দিতে চাই, আমাদের ঐতিহ্য, আমাদের ক্যাটাগরি, আমাদের ক্যারেক্টার, আমাদের চরিত্র আগ বাড়িয়ে কাউকে মারা নয়। আমাদের চরিত্রের নাম হচ্ছে ডিফেন্স অ্যাটাক। যদি কেউ আমাকে মারতে আসে, নিজেকে বাঁচাবার স্বার্থে আমাকে ডিফেন্স অ্যাটাক করতেই হবে। ভারতকেও বলবো, আমরা কাউকে মারতে চাই না, দাঙ্গা চাই না, বাট আমাদের দিকে চোখ তুললে ওই চোখকে আমরা উপড়ে ফেলবো। যুবক ভাইরা, পানিকে দেখে যদি কেউ ভাবে পানির কোনো শক্তি নাই, স্রোত নাই, তর্জন নাই, গর্জন নাই, সে অনেক ভুলের মধ্যে আছে। পানি যেমন ঠান্ডা, যেমন নম্র, যেমন ভদ্র, এই পানির স্রোত যখন শুরু হয় পাহাড়কে সে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ডক্টর ইউনূস সাহেব একটু ভদ্র বলে, আমরা একটু মুসলমান, আমরা শান্তিপ্রিয় বলে আমাদেরকে দুর্বল ভেবো না। মাথায় রাখবা, মুসলমানদের একজন ইমানদার যুবক এক হাজার কাফেরের সমান বগুড়ার ভাড়া।
আমি আমার কণ্ঠের সমস্ত শক্তিকে উজাড় করে আজকে বগুড়ার মাটিতে একটা কথা বলতে চাই। যদি আগামীতে কোনো প্রকার মামুর বাড়ি দিল্লি গিয়ে কেউ তার স্বামীর দেশ থেকে দেশকে অস্থিতিশীল করতে চায়, স্পষ্ট পয়গাম আমাদের পক্ষ থেকে, আগামীতে স্বৈরাচারকে গদিতে আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না বগুড়ার ভাইরা। আর যদি আগামীতে আবার স্বৈরাচার নামানোর ডাক আসে, একটা শহীদ আবু সাইদ নয়, বগুড়ার জমিন থেকে হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনে কাফন বেঁধে রাস্তায় নেমে জিহাদ করতে বাধ্য হবে যুবক ভাইরা আমার। কারা কারা প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখা দাও।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুন, সকলেই দিল খুলে পড়ুন আমিন। খালি খালি স্লোগান দিলে হবে না, ইমানের জোর হতে হবে, বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। আমরা বগুড়ার সন্তান, আমরা কেউ কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। মাথায় রাখতে হবে বগুড়া একটা উন্নত মানের জেলা। আমার তো মনে হয় বগুড়াকে জেলা নয়, একটা বিভাগ ঘোষণা করা দরকার যুবক ভাইরা। বগুড়ার যে উন্নয়ন, বগুড়ার যে ক্যাপাসিটি, বগুড়ার তো মমইন দেখলেই বোঝা যায় বগুড়া একটা ব্র্যান্ড সিটি যুবক ভাইরা আমার। অতএব বগুড়াকে মাইনাস করার কোনো সুযোগ নাই। বগুড়ার মানুষ আমরা ভালোর ভালো, বা কেউ যদি খারাপ হয় ওকে আর জাত বোঝাতে আমাদের সময় লাগবে না যুবক ভাইরা। আল্লাহ তাআলা বগুড়ার মাটিকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুক। আমরা সকলে দিল খুলে পড়ছি আমিন। তোমরা এদিকে চেপে গেলে ওদের দেখতে সমস্যা হবে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড প্লিজ। একটু ডানে যাও, একটু ডানে যাও, নয় বসে পড়ো, হয় বসে যাও না হয় ডানে যাও। মাশাআল্লাহ, ঠিকঠাক, এবার ঠিকঠাক আছে। আজকের মাহফিলে বিবাহিত আসছেন কারা কারা একটু হাত তুলেন তো দেখি। আচ্ছা আচ্ছা, হাত নামান, হাত নামান, অনেকেই বিবাহিতরা আছেন। এবার যাদের বউটো কেউ নাই, সিঙ্গেল না, খুব কষ্টে আছো শীতকালে, তারা হাত তোলো। ইন্না লিল্লাহ। আপনারা সবাই সিঙ্গেল, সত্যি না মিথ্যা? এ আমি বিশ্বাস করি না। শিওর শিওর বউ নাই, শিওর। আমার আব্বা জানরা বোঝা ট্রাই করেন, যুবকদেরকে এই শীতকালে কম্বল দিয়ে নয়, বউদের যুবকদের শীত দূর করতে হবে।
আমার মনে হয় প্রত্যেকটা বাবার উদ্যোগ নেওয়া উচিত এই শীতকালে আমার ছেলেকে পড়ালেখার চাপ নয়, বিয়ের চাপ দেওয়া লাগবে যুবক ভাইরা। কারণ বিয়েটাই এমন জিনিস যে বিয়ের মাধ্যমে যুবকের চরিত্র নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা আমার। আল্লাহ প্রত্যেকটা আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, দিল খুলে পড়ান আমিন। আসলে আমার কলিজার টুকরা মায়েরা বোনেরা আজকের মাহফিলে এসেছেন। আমি বলবো মা হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, মা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড। মা যদি বিয়ের জন্য বাপকে বলে তুমি আমার ছেলেকে বিয়ে দিবা না, মানে আমার মনে হয় আশি ভাগ বাবা বিয়ে দেওয়ার জন্য বাধ্য হয়ে যাবে যুবক ভাইরা। আমি আমার মাদেরকে বলবো, মায়েরা আমার, আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময় সরকারি চাকরিজীবী নয়, চরিত্রবান যুবক দেখে আপনার মেয়েকে বিয়ে দেওয়া লাগবে। মায়েরও দোষ নাই, বাবারও দোষ নাই কিছু ক্ষেত্রে, বিশেষ দোষ হচ্ছে কিছু চরিত্রহীন মেয়েদের। I, I, I don't measure everyone equally. আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না। এই দেশে যেমন খাদিজার চরিত্রে মেয়ে আছে, তেমন নষ্টা মেয়েও এই বাংলাদেশে আছে যুবক ভাইরা। কিছু মেয়ে ভাবে যে বিয়ের সময় আসলে আমার কথা একটা, টাকা যার কাছে আছে টাকলা হলেও আমি তাকে বিয়ে করে ফেলবো। সব মেয়েকে এক পাল্লায় মাপছি না, বাট কিছু মেয়ের চরিত্রের খারাপের জন্য হাজার যুবকের চরিত্র ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই দিল খুলে পড়ান আমিন। তিনটা তাকবীর দিয়ে আমি আমার মূল ওয়াজে ফিরে যেতে চাই। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকের মাহফিলে জোর কাদের কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। আচ্ছা, সিঙ্গেলরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা, it's time for the married people. বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই সিঙ্গেলরা ভাবসাব কিন্তু খুবই খারাপ, বিবাহিতের গায়ে খুবই জোর আজকে আমি নিজেই দেখতে পাচ্ছি। সিঙ্গেলরা কি আজকে হেরে যাবা? হেরে যাবা? পরাজিত হবা? ফেল করবা? সিঙ্গেলরা কাশি দাও। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা, I am so sorry, আমাকে আপনারা মাফ করে দিবেন। আজকের মাহফিলে কলিজার টুকরা সিঙ্গেল ভাইরাই পাশ করেছে, ঠিক কিনা বলো? এবার আমরা সবাই মিলে স্লোগান দিয়ে তাফসীরে ফিরে যাব। এমন স্লোগান দিবেন, এমন বাঘের কণ্ঠে, আপনাদের স্লোগানের ঠেলায় আমি সভাপতি ফিরোজ ভাই সবাই যারা আমরা পেছনে বসে আছি, স্লোগানের ঠেলায় স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। বাঘের মতো দিবেন স্লোগান, লিল্লাহি তাকবীর, এই ডান হাত তুলে দেওয়া লাগবে। হ্যাঁ, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। বগুড়ার সাউন্ড কি রে ভাই? এই বগুড়ার সুলপুল তো বিড়ালের বাচ্চা না, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আমতলীবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই দিল খুলে পড়ুন আমিন। নবী হে, যে আপনার শানে কটূক্তি করবে, আমি আল্লাহ তার বংশকে নির্বংশ করে দিব, আল্লাহর ওয়াদা। এখান থেকে আমাদের শিক্ষা একটাই বগুড়ার ভাইয়েরা আমার, আগামীতে সংসদে আইন পাশ হবে, আমার মাতৃভূমি বাংলাদেশে যদি কোনোদিন কোন নাস্তিক ব্লগার আমার নবীর শানে একটা কুশব্দ উচ্চারণ করে, বাইতুল মুকাররমের সামনে তাকে দাঁড় করিয়ে ওপেনলি লাইভ ব্রডকাস্টে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নবীর শানে যে বেয়াদবি করবে তাকে হত্যার আইন দণ্ড আমরা চাই যুবক ভাইরা আমার। আর যদি এই আইন পাশ না করা হয়, আপনারা কেউ শাপলা চত্বরের ইতিহাস ভুলে যাবেন না। যদি আমার নবীর সম্মানকে রক্ষা করবার জন্য আইন পাশ না করা হয়, আগামীতে আবার শাপলা চত্বর কায়েম হবে, আবার জিহাদ হবে, আবার আমরা তাজা রক্ত ঢালবো। কারা কারা যদি হাত লাগে দেখা দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে চালো, আল হাদিসের আলো, সংসদে চালো।
আরে ভাই, বগুড়ার মুরব্বীর শক্তি ও যুবকদের সমান, যুবক ভাই, ঠিক কিনা বলো? আমি ভেবেছি যুবকের স্লোগান দিচ্ছে, চশমা পরে মুরব্বী আব্বাজান স্লোগান দিচ্ছে। তার মানে আমরা বগুড়ার সুলপুল বয়স হলেও আমাদের শক্তির তেজ কমে না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করো, সকলে পড়ান আমিন। এবার সবাই মিলে দুইটা হাত তুলতে হবে সবাইকে, সবাই please raise your two hands. সবাই সবাই আমি যা যা বলবো আপনারা তাই তাই বলবেন। বলেন সবাই দিল থেকে, বলেন সবাই আল্লাহ বাপরে, সাউন্ড কি সুন্দর! দিল থেকে আল্লাহর আরশ পর্যন্ত সাউন্ড যাবে আমাদের। দিল থেকে ডাকতে হবে, আওয়াজ ইম্পর্টেন্ট না, দিল থেকে হওয়া জরুরি। দিল থেকেও ডাকবো, আওয়াজ দিয়েও ডাকবো। বলেন সবাই আল্লাহ। আমরা দিল থেকে আজকে এই বগুড়ার মাটিতে তোমার কাছে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। হাত উপরে রাখেন, বলেন সবাই দিল খুলে আমিন। শেষ কথা আমাকে বলবেন সবাই, বলেন সবাই হুজুর, হুজুর আমরা আপনাকে ওয়াদা দিলাম, জোরে ওয়াদা দিলাম, আমরা বগুড়ার সুলপুল দোয়া না করে কেউ উঠে এমনি বলবেন যাব না। বলেন সবাই উঠে যাব না। বলেন সবাই দিল খুলে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমি টুপিটা দিতে চাই, আমি পুরো ওয়াজটাকে just within one minute or two minutes explain করছি, just summary of the lecture, বক্তব্যের সারাংশ। আপনারা সবাই একটু দিল দেমাগ খুলে দেন। আজ যত নাম্বার পাড়ার থেকে তাফসীর করেছি, ডান বাম হবেন না, একটু আমলটার জন্য দিল থেকে শুনে যান যে আজকের মাহফিলে আপনি কি পেলেন, কি শিখলেন। জানতে হবে, বুঝতে হবে, বুঝলেই হবে না, মানতেও হবে, ঠিক কিনা বলে? কত নাম্বার পাড়ার তাফসীর হয়েছে আজ? সূরাটার নাম কি ছিল? এই সূরার আয়াত সংখ্যা কয়টা? আবার বলেন সবাই কয়টা? রুকু সংখ্যা কয়টা? ওরে বাবারে, মাদানী আমাকে বলেন সবাই মারহাবা। প্রত্যেকটা সূরার তাফসীর পেশ করতে লাগে মোট পাঁচটা বিষয়। বলেন সবাই কয়টা? প্রথম হচ্ছে সঠিক তেলাওয়াত, দুই সঠিক তরজমা, তিন কেন নাজিল হয়েছে, কখন নাজিল হয়েছে, শান নুজুল লাগে, চার লাগে ব্যাখ্যা, পাঁচ লাগে শিক্ষা। বলেন পাঁচ নাম্বার লাগে কি? আমরা সঠিক তেলাওয়াত শুনেছি, সঠিক তরজমাও শুনেছি। আর যদি আমি কাউকে ডেকে প্রশ্ন করি যে ভাই বলেন তো এই সূরার শান নুজুল কি হবে, ছোট্ট কথা, অল্প কথা, হুজুর আল্লাহর হাবিব অনেক কষ্টে ছিলেন, তার কষ্ট দূর করতে এই সূরা কাউসার নাজিল করেছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার শেষ। চার নাম্বার আসেন ব্যাখ্যা। ইন্না আ'তাইনাকাল কাউসার, ব্যাখ্যা বলেছিলাম কেমন? হারিয়ে গিয়েছে ছেলে হিসাবে সান্ত্বনা হিসেবে আরেকটা ছেলে পেলে সান্ত্বনা হতো, বাট হারিয়ে গিয়েছে ছেলে, আল্লাহ হাদিয়ে দিয়েছেন হাউজে কাউসার বা পানি। বলেন সবাই, হাউজে কাউসার বা। এর ব্যাখ্যা বলেছিলাম মোট কয়টা? চারটা। বলেন সবাই কয়টা? এটা ভেরি ইম্পর্টেন্ট, একটু বুঝে নেবেন। চারটা ব্যাখ্যা নবীর হাসির এবং এই আয়াতের ব্যাখ্যা। এক, নবীর হাসির প্রথম কারণ, নবী হে চারটা সন্তান নিয়েছিল, কি হয়েছে? আপনার জন্য আমি আল্লাহ তাআলা কোটি কোটি রুহানি সন্তান দান করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?